এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ক্লিক করছেন না, ভিডিওটা কিন্তু না শেষ করে যাবেন না, কারণ ভিডিও শেষে অনেক বড় একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে দেখাবো সেকেন্ড হ্যান্ড অয়েল ব্রেক কেনার পূর্বে কি কি জিনিস চেক করতে হয়। আমি জানি আপনাদের ম্যাক্সিমামের সাইকেলেই রয়েছে হলো গিয়ে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, তো সবাই চায় যে একটু অয়েল ব্রেকের ফিলটা নেওয়া যায়। তো আজকের ভিডিও দেখাবো অয়েল ব্রেকের ফিল নিতে গেলে এবং অয়েল ব্রেক সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে কি কি জিনিস লক্ষ্য করতে হবে। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অ্যাট ফার্স্ট সামনের ব্রেক কিনুন বা পিছের ব্রেক কিনুন, আপনাদের অবশ্যই ব্রেকের ওয়্যারটা সুন্দরভাবে চেক করতে হবে। অয়েল ব্রেকের ওয়্যারগুলো সুন্দরভাবে চেক করে নেবেন। আর হ্যাঁ, যদি ভিতরে প্লাস্টিকের ক্যাপ থাকে তাহলে ক্যাপ লাগায় ব্রেক চেপে চেপে দেখবেন কোথাও থেকে অয়েল লিক হয় কিনা। তো যদি ওই মাঝখানের প্লাস্টিকটি না থাকে তাহলে আপনাদের কাগজ মুড়িয়ে মোটা কাগজ বানিয়ে ব্রেক প্যাডের মাঝখানে দিতে হবে। মাঝখানে দেওয়ার পর সুন্দরভাবে চেপে চেপে দেখবেন যে কোথাও থেকে লিক হয় কিনা, আঙ্গুল দিয়ে দিয়ে চেক করে দেখবেন। যদি এক ফোঁটা ব্রেকের অয়েল লিক হয় তাহলে ব্রেকে অবশ্যই ডিস্টার্ব আছে। আর অয়েল চেঞ্জ করতে হবে। অয়েল চেঞ্জ করতে গেলে ওখানে এক্সট্রা খরচ যাবে। আর হ্যাঁ, সেকেন্ড হলো গিয়ে পিস্টন চেক করতে হবে। সেকেন্ড স্টেপটাও একদম ফার্স্ট স্টেপের মতোই, সুন্দরভাবে ব্রেক চেপে চেপে দেখবেন, প্রেসার দিয়ে দেখবেন, আস্তে করে চেপে দেখবেন যে আপনাদের পিস্টনগুলো সমানভাবে লাগতেছে কিনা। যদি একটা একটু আগে বা পরে লাগে বা একটা যদি না ইউজ হয় তাহলে ভাই ব্রেক নিয়েন না। সোজা কথা, ওই ব্রেকের অনেক ডিস্টার্ব আছে, অনেক। সামান্য এই দুটো জিনিস চেক করলে তো আর হবে না, অবশ্যই ব্র্যান্ডের কিছু কিনতে গেলে ভালোভাবে চেক করা তো অনেক জরুরি, তাই না? তো আপনারা অ্যাট ফার্স্ট হলে গিয়ে গুগলে যেই ব্রেকটা কিনতে যাবেন ওই ব্রেকের মডেল নাম্বার এবং ব্র্যান্ডটা সুন্দরভাবে গুগলে দেখে নেবেন এবং দেখে নেবেন যে কোন কোন জায়গায় কোড টোড লেখা থাকে এবং কোন কোন জায়গায় মডেল নাম্বার লেখা থাকে আর কোন কোন জায়গায় হলো গিয়ে ব্র্যান্ডিং করা থাকে। যেমন ধরেন আমার কাছে রয়েছে শিমানো MT200। এই ব্রেকটার কিন্তু অনেকগুলো কপি ভার্সনও পাওয়া যায়। কপি ভার্সনটা প্রায় অরিজিনালের মতোই, বোঝার কোনো অপশন নাই। বোঝার কোনো অপশন নাই না, এটা মোটেও ঠিক না, অবশ্যই বোঝার অনেক অপশন রয়েছে। তো আমি আমার ব্রেকের বিবরণটাই দিয়ে দিই, তাহলে আপনারা নেক্সট টাইম সেকেন্ড হ্যান্ড কোনো ব্রেক কিনতে গেলে তার আইডিয়া পেয়ে যাবেন ব্র্যান্ডিং। তো আমার ব্রেকের উপরে রয়েছে শিমানোর ব্র্যান্ডিং, এটা সুন্দরভাবে প্রিন্ট করা এবং নখ ঘষলে উঠতেছে না। সাইডে রয়েছে হলো গিয়ে শিমানো মিনারেল অয়েল BL MT200, এটাও আমি নখ দিয়ে সুন্দরভাবে ঘষতেছি, তারপরেও কিন্তু উঠতেছে না। তারপরে দেখতেছেন হলো গিয়ে ক্যাবেলের এই জায়গায়, ক্যাবেলের এই যে উপরে যে ক্যাপটা রয়েছে এই ক্যাপটাও সুন্দরভাবে শিমানোর ব্র্যান্ডিং করা এবং এটা উঁচুভাবে রয়েছে, আমি আঙ্গুল দিলে সেটা ফিল করতে পারতেছি। আর নিচে দেখতে পারি নিচে সুন্দরভাবে খোদাই করে অনেক কিছু মডেল নাম্বার ব্র্যান্ডিং ট্র্যান্ডিং দেওয়া আছে। আর আমরা যদি ক্যালিপারের সাইডে যাই, ক্যালিপারের এখানে বড় করে শিমানো লেখা রয়েছে। আর যদি শিমানোর অরিজিনাল ব্রেক কিনতে যান তাহলে ব্রেক প্যাডটি খুলে দেখবেন ভিতরে রেজিন প্যাড লেখা আছে কিনা। যদি রেজিন প্যাড লেখা না থাকে আর আপনাদের যদি পোস্টে বা মনে করেন কিছুতে লেখা নাই যে এর মধ্যে রেজিন প্যাড নাই শিমানোর ব্রেকের মধ্যে, অবশ্যই ভাই ওই ব্রেকে গাপলা আছে মানে আছে, ব্রেক প্যাড চুরি করা হয়েছে। এখন অনেকেই ভাববেন যে রেজিন প্যাড এমন কি প্যাড যা চুরি হইলে ডিস্টার্ব। রেজিন প্যাড হলো অরিজিনাল শিমানোর ব্রেক প্যাড, আর এই ব্রেক প্যাডে হলো গিয়া ডিক্সে যেটা মনে করেন কামড়ায় ধরে ওই জিনিসটা সুন্দরভাবে নরম থাকে। ব্রেক মনে করেন ক্ষয় হয়ে গেলে যে ক্যার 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 আওয়াজ হয় না, ওই আওয়াজটা রেজিন প্যাডে হয় না। আর হ্যাঁ, ফোর্থ স্টেপ হলো গিয়া নাট বল্টু সুন্দরভাবে চেক করে নাও। নাট আর বোল্ট সুন্দরভাবে চেক করে নেবেন যে নাট বোল্টের কন্ডিশন কিরকম, কারণ অনেক সময় নাট বোল্টের কন্ডিশনের উপর নির্ভর করে যে ব্রেকটা কতটুকু ইউজ করা হয়েছে। আর ব্রেকের উপরে স্ক্র্যাচ, নাট বোল্ট যদি নিচে ক্যালিপারের কিছু দেয় ওইটাও সুন্দরভাবে চেক করে নেবেন। যদি আমার স্টেপগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনার সেকেন্ড হ্যান্ড সুন্দর ব্রেক কিনতে পারবেন। ব্রেকের কন্ডিশন যদি খারাপও থাকে এবং আমি যেগুলো বলছি এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে মনে করেন ব্রেকের একটু উপর থেকে কন্ডিশন খারাপ বা ভিতরের সবকিছুই ঠিকঠাক আছে। লিভার অবশ্যই চেক করে নেবেন, এটা হলো বোনাস স্টেপ। অনেক সময় লিভার চেঞ্জ করা হয়, অনেকে লিভার ভেঙে যায়, অনেকে লোকাল লিভার কিনে তারপরে লাগায় ব্রেকে। তো লিভার যদি চেঞ্জ করা থাকে একটু সুন্দরভাবে ভালোভাবে চেক করে নেবেন যাতে আপনার পরে চেঞ্জ না করা লাগে বা পরে আপনি কোনো ঝামেলায় না পড়েন। তো এই স্টেপগুলো ফলো করলে আপনারা খুব সুন্দর একটা ব্রেক কিনতে পারেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, একটু সরি এই কারণে। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই লাইক করে রাখবেন। আপনারা চাইলে যারা যারা আপনার বন্ধুরা সেকেন্ড হ্যান্ড অয়েল ব্রেক কিনতে যাচ্ছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়ে। আর খুব জলদি আমরা 1K subscriber hit করতে যাচ্ছি। 1K সাবস্ক্রাইবারে অনেক বড় একটা গিভঅ্যাওয়ে রয়েছে। আমি কমিউনিটি পোস্টে একটি পোস্টও করেছিলাম গিভঅ্যাওয়ের অ্যানাউন্সমেন্ট হিসাবে। তো ওই ভিডিওটা অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিলাম। তো হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখুন, 1K হলে অনেক বড় একটা গিভঅ্যাওয়ে রয়েছে। আর প্রমিস করতেছি অবশ্যই দামি কিছু দেবো। সো তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।